বর্ষা মানে বৃষ্টি আর বৃষ্টি মানে ঝর্ণা। এই বৃষ্টির মাঝে ঝর্ণাত বেকুন যার, আঁরা ন যাইয়ুম এন তো হনো হতা অই ন ফারে।
তাই আঁরাও হঠাৎ সিদ্ধান্ত লইলাম রূপসী ঝর্ণার কিছু দৃশ্য উপভোগ গরিবল্লাই। এই ঝর্ণা উপভোগ করতে যাই তার মধ্যে অনেক কিছু ঘটে গিয়ে, যা অনারারে দেহাইয়ুম। সাত সকালে আঁরা বাইরে গেলাম বই একে খানের উদ্দেশ্যে। চট্টগ্রামত যে হনো স্থানত্তুন অনারাত্তুন আগে চলে আইয়ন ফরিবো একে খান। ইয়ান অইলদে একে খানর মোড়। এত্তুন চাইলে অনারা অ্যাভেলেবেল বাস আছে, যে হনো উগ্গা বাসত গরি যাইত ফারিবান। সকালে কিছু না হাই যেহেতু বাইর অইয়ি, তাই আঁরা আগে কিছু নাস্তা পানি গরি লইয়ুম। হালকা নাস্তা পানি করার পর এবার আঁরার যাত্রা শুরু অইবো সীতাকুণ্ডর উদ্দেশ্যে, যার জন্য আঁরা বাসল্লাই ওয়েট গইত্তে রাখিলাম। বাসল্লা অপেক্ষা করার পরেই আঁরার বাস চলি আইস্যে। তারপর আঁরার যাত্রা শুরু অইলো সীতাকুণ্ডের উদ্দেশ্যে। অনারা দেখতে লাইগ্গন হালুশা মাজার, আঁরা পার অই সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। বাসত আঁরার মতো আরও কিছু বড় ভাই থাকিল, যারা ফ্রেন্ড সার্কেল মিলি উগ্গা গ্রুপ, 20 জনর উগ্গা গ্রুপ আঁরার লই যাইতে লাইগ্যে। আঁরার বাসওয়ালা মামা ড্রাইভার সুন্দর গরি বাস চলাইতে লাইগ্যে। রাস্তার দুই পাশের সৌন্দর্য আঁই কিছুক্ষণ ভিডিও গরি লইলাম। বাসত্তুন নামি এবার আঁরা সিএনজির ফালা, সিএনজি লই আঁরা চলি আইলাম। ঝর্ণাত যাইবার আগে উগ্গা রেল লাইন আছে, সিএনজিওয়ালা অনারারে রেল লাইন বরাবর আনি নামাই দিবো। এই রেল লাইন ইবা পার অই আঁরা যাইয়ুম ঝর্ণার উদ্দেশ্যে। ঝর্ণাত যাইবার আগে আঁরা কিছু কেনাকাটা গরি লইলাম। যেহেতু আঁরাত্তু আস্তে আস্তে দুপুর অই যাইবোই, আঁরা হাবার অর্ডার গরি দি দিলাম। ইয়ান অইলদে রূপসী ঝর্ণার গেট, 20 টিয়া গরি অনর টিকিট হাডন লাগিবো। তারপর আঁরা রওনা দিলাম ঝর্ণার উদ্দেশ্যে।
দুই পাশর প্রাকৃতিক দৃশ্য উপভোগ গরি আঁরা আস্তে আস্তে আঁডা দিলাম ঝর্ণার উদ্দেশ্যে। এবার আঁরা চাইরজন মিলি, আঁর বন্ধু তৌহিদ, রিদওয়ান আর বন্ধু শয়ন, তারা একটু লাগিয়ে তাদের কিছু আকাম ভিডিও করার চেষ্টা করি। আঁর বন্ধু তৌহিদ যে সব সময় উগ্গা না উগ্গা আকাম ঘটায়, এখন কিন্তু এক্কান আকাম ঘটাইবো, শয়নর মান সম্মান মারি দিতে চাইবো, কিন্তু শয়ন সেফ থাকিল, যার কারণে মান সম্মান বাঁচি গিয়ে। অবশেষে আঁরা চলি আইলাম জিরি, এই জিরি বাদে আঁরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়ুম। আরেক্কান হতা, আঁর বন্ধু রিদওয়ানত্তুন কুত্তা দেইলে মাথা ঠিক নাই, ডগি ভাই।
এই কুত্তাওয়ারে এই চারগো কুত্তা কিন্তু বেশি নির্যাতন গইত্তো লাগে। দুই পাশে পানি, মাঝখানে পাহাড়। এই পাহাড়েরই জিরি বাই বাই আঁরা একটু লাগিলাম, আর কিছু দৃশ্য আঁরা ভিডিও গরি রাখিলাম, যার মধ্যে শয়ন সব সময় পাগলামি করে, মাথায় একটু সমস্যা আছে।
প্রত্যেক ফ্রেন্ড সার্কেলত উগ্গা পাগলা থাকে, তার মধ্যে সেম আঁরার ফ্রেন্ড সার্কেলত উগ্গা পাগলা আছে, তার নাম অইলদে পাগলা সয়ন। 150-25 হইলে বন্ধু কিন্তু মাথা ঠিক ন থাকে। রূপসী ঝর্ণার গেইটত্তুন প্রায় 40 মিনিট আঁডার পর আঁরা অবশেষে চলি আইলাম।
ইবা অইলদে রূপসী ঝর্ণার প্রথম স্টেপ। এরকম নাকি আরো ছয় হইতে সাতটা ঝর্ণা আছে উপরে। ইবা যেহেতু একদম প্রথম স্টেপ, তাই ইবা একটু সবচাইতে বড়, পানির স্রোতও বেশি। ঝর্ণার মেইন আকর্ষণ অইলদে ফানি, ফানি ছাড়া কিন্তু ঝর্ণার সৌন্দর্য একদম মরা নদীর মতো। ঝর্ণা যদি উপভোগ গইত্তো চন, তাইলে অনারা বর্ষাকালে বৃষ্টির মধ্যে আইবান, কিন্তু বর্ষাকালে বৃষ্টি, অতিবৃষ্টি অইলে একটু রিস্ক অয়, যারা সাঁতার ন জানন। পানির স্রোত বেশি থাকার কারণে অনেক দুর্ঘটনা ঘটিবার সম্ভাবনা থাকে। ঝর্ণাত আইয়নর পরে দেখি যে যার যার ইচ্ছে মতো শুই থাকের, ছবি তুলের, গোসল গরের। তার মধ্যে আঁর বন্ধু রিদওয়ানও। বন্ধু সয়ন আর রিদওয়ান কিন্তু কিছু এক্কান গইত্তো চার, কিন্তু বন্ধু রিদওয়ান ন গরে। আর আঁর বন্ধু সয়ন অইলদে মানবতার ফেরওয়ালা, তাই একটু হেল্প গইল্লো আফুরে। আর ইয়ান লই আঁর বন্ধু রিদওয়ান গুস্সা গেলই। রশি বাই আঁরাও আবার পাহাড়ের উপরে উঠতে লাগিলাম। সবচাইতে কষ্ট অইলদে অনর রশি বাই রিক্সেবল জাগা দি অনর উপরে উঠন লাগে। রশি বাই উপরে উঠার পর আবারও আঁরা আঁডা শুরু গরি দিলাম। তৃতীয় ঝর্ণা যাইবল্লা ঠিক হতক্ষণ আঁডা ফরে আঁরা শিওর ন জানি, তবে যারা গেইল তারা হর প্রায় আবারও নাকি 40 হইতে 50 মিনিট আঁডিলে দ্বিতীয় ঝর্ণা আঁরা যাইতে। তাই 40-50 মিনিট আঁডিবার উদ্দেশ্যে আঁরা আঁডা শুরু গইল্লাম, যার মধ্যে আঁর বন্ধু তৌহিদের ছোটবেলা হতা কিছু মনত উঠি গিয়ে নাকি। পানির স্রোত আর দুই পাহাড়ের মাঝখানে জিরি বাই আঁইট্টো লাগিলাম দ্বিতীয় ঝর্ণার উদ্দেশ্যে। আঁইটতে আঁইটতে পা কিন্তু ব্যথা, তবুও কিন্তু আঁডার শেষ নাই। প্রথম ঝর্ণাত্তুন 30 হইতে 40 মিনিট আঁডার পর আঁরা অবশেষে চলি এলাম দ্বিতীয় ঝর্ণা। আসলে ঝর্ণার সৌন্দর্য দেখলে আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্যের কিন্তু শেষ নাই। এবার আঁরার উদ্দেশ্য অইলদে ঝর্ণার উপরে যাওয়া, যার জন্য আঁরা আবারও রশি বাই পাহাড়ের চিবা দি সরু পথ দি উঠতে লাগিলাম।
রশি বাই আস্তে আস্তে আঁরা ঝর্ণার উপরে যাইবার উদ্দেশ্যে আঁডা দিলাম। ইবা অইলদে আঁরার দ্বিতীয় ঝর্ণা, যার উপর উঠি আঁই একটু ভিডিও গরি লইলাম। নিচেত্তুন মনে হয় বেগ্গুন ফেয়ারার মতো। আবারও আঁরা আঁডা দিলাম তৃতীয় ঝর্ণার উদ্দেশ্যে। ঠিক কতক্ষণ আঁডা ফরে শিওর ন জানি। এন্ডে নাকি আরো উগ্গা ঝর্ণা আছে। অবশ্যই আইতে আইতে আঁরা চলে এলাম তৃতীয় ঝর্ণা। ইবা অইলদে একদম ছোট। এরপরে নাকি আরো আছে, কিন্তু ওই পাশে হনো মানুষজন না যায়। তৃতীয় ঝর্ণার পর আঁরা কিন্তু আর যাইতাম না, ইবা অইলদে আঁরার লাস্ট স্টপ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।